দেয়াল লিখন বা দেয়াল চিত্র অঙ্কন, যেটাকে বলা হচ্ছে বা বলা হয় গ্রাফিটি। এই যে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে অথবা সরকার পতনের পর যে যে গ্রাফিটিগুলো আগে বিক্ষিপ্তভাবে আঁকা হয়েছিল বিভিন্ন জায়গায়, সেগুলো আবার দেওয়ালে সুন্দর করে বিভিন্ন জায়গায় লেখা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, একই রণ কি বাজা বাজে ঘন ঘন বাতাবি লেবুর বাম্পার ফলন, বিটিভি। আচ্ছা, এবার হচ্ছে ও খালা একটু এই দিক দিয়ে যান। ছাত্র জনতার বাংলায় স্বৈরাচারের ঠাঁই নাই। পরেরটা হচ্ছে পানি লাগবে পানি, ছত্রিশে জুলাই স্বাধীন বাংলাদেশ, এটা অঙ্কন করছে আনিকা, ওইটাই অঙ্কন করছে সঞ্জিদা, নাম লেখা আছে প্রত্যেকের। রক্তাক্ত জুলাই। এখানে আমি আগেও গ্রাফিটিগুলো ভিডিও করছি, কিন্তু এই গ্রাফিটিগুলো আমার কাছে বেশ চমৎকার মনে হচ্ছে, এই জন্য আবার ভিডিওটা করলাম। এই যে আজ ওডা কথা ক। পরেরটা হচ্ছে নাটক কম করো প্রিয়, শেখ হাসিনার একটা ছবি, কান্নারত অবস্থায় নাক দিয়ে পানি পড়ছে, টিস্যু দিয়ে মুছছেন, এটা সেটা ফুটিয়ে তোলা হচ্ছে। এটা অঙ্কন কে করছে সেটা লেখা নাই। ঠিক পরেরটা হচ্ছে জেন জেড, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, ভয়েস অফ জুলাই, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, জেন জেড। এটা হচ্ছে শহীদ ইয়ামিন জুলাই আঠারো। এ খেলায় দেখতে যান।
কইতে পারি না ভাই, আমার কি কই গেছিলি?
এটা একটা ওই যে ট্যাঙ্কের ভিতর থেকে যে লাশটা ফেলে দিয়েছিল সেটা, এটা সেই দৃশ্যটা তুলে ধরা হয়েছে এই গ্রাফিটির মাধ্যমে। আমার বিচার তুমি করো, তোমার বিচার করবে কে, এটা অঙ্কন করছেন সুকন্যা। আমার বিচার তুমি করো, তোমার বিচার করবে কে। আমরা আরও কয়েকটা গ্রাফিটি দেখতে পাচ্ছি, কিন্তু সেগুলো মূলত পলিটিক্যাল গ্রাফিটি। ধন্যবাদ।